তাজা মাছ নিয়ে আসছে, এখনই নিলামে বিক্রি হবে ভাঙ্গা বাজার।
ওই কনা কি হয়েছে দেখেন, আমার মাথা হলি মারা ভালো লাগে। আয় কন এই কটা কন কথা কইছেন? হ্যাঁ কত? আগে ছয়শো ছয় সাতশো, আগে ছয়শো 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 ছয়শো, আগে পঞ্চাশ, আগে সাতশো, আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ, আগে লাস্টশো, আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ, আগে লাস্টশো, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো গেরা, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো গেরা, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো, আগে সমান আটশো দেন। ওই ভাবি মনে হয় কুটপাট এটা নিল না, হ্যাঁ যে কুটল লাগবো। আচ্ছা বেশি নাই খোলা। ওই কটা ভালো আছে, এই কটা ভালো আছে। এই ডাইলে আমি মনে এটা কোনো কলের পাইপ বুঝছো না? আয় কন আয় কথা কইছেন? আগে লাস্ট আটশো, আগে পঞ্চাশটা, আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো, আগে আগে লাস্টশো পঞ্চাশ পঞ্চাশ, আগে নয়শো, আগে নয়শো টাকা নয়শো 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 নয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা নয়শো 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 নয়, হ্যাঁ আগে নয়শো পঞ্চাশ এক হাজার, আগে এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এক হাজার পঞ্চাশ, আগে এগারোশো, আগে এগারোশো এগারোশো এগারোশো, আগে পঞ্চাশ টাকা, আগে এগারোশো এগারোশো এগারোশো, আগে পঞ্চাশ টাকা, আগে এগারোশো এগারোশো এগারোশো, আগে পঞ্চাশ, আগে এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে সমান এগারো দেন। ওই এগারো লয়েন ভাই, এগারো দেন। এই যে হ্যাঁ হয় কই আইছে ওটা? কই করে কই করে?
এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার। এই মাছগুলি যদি আগাইতে হবে টাকা টাকা। এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা। স্বপন কাকা, স্বপন কাকা, মাছ গেল, স্বপন কাকা গো। এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, আঠারোশো তো বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা দাম পিছনে আঠারোশো তেরোশো পাইলাম, পাঁচশো কম, পাঁচশো কম।
পাকা এক হাজার, পাঁচ হাজার একা, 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 এক হাজার। গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, কোনো ই নাই। এক হাজার, এক হাজার একা, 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 এক হাজার। টাকা দেন, এক হাজার দেন, এটা এটা এক হাজার দেন, কথা কেন না। কালকে পড়ছে পঁয়ত্রিশশো, আচ্ছা বলে দেড়শো।
না বেসে না বাচ্চা খাইবে নি বেটা।
পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো রেখা, পনেরোশো ডবল, পনেরোশো, পনেরোশো রেখা, ডবল আছে, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো টাকা যায়। পাকা বারোশো, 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 পাকা বারোশো রেখা, পাকা বারোশো, পাকা বারোশো।
সাবান ডাল আয় মাস্টার ডাল যা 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 সব নিয়ে যা।
ধর ধর। আগে তো ভাই কত আসছো? কত আসছো? আগে আপনার কত আসছো? আগে তো পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পনেরো রেখা, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ ডবল, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, মেলা মাছ, ষোলোশো, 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 ষোলো রেখা, ষোলোশো আটান্ন, দুই হাজার ষোলোশো,
আয় দাও বারোশো। যা
দুই হাজার ষোলোশো।
ষোলো ষোলো, পাকা এক হাজার, পাকা হাজার একা, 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 এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ ডবল, বারোশো ডবল, বারোশো ডবল, বারোশো রেখা, বারোশো, বারোশো রেখা ডবল, বারোশো রেখা, বারোশো, বারোশো রেখা, কিছু নাই, বারোশো ডবল।
আগে তিনশো, এই যে তিনশো পাঁচশো আটশো, এটা পাঁচশো। আয় কোন কথা হয়েছে? আকা সাতশো বোধ সাত পনেরো আটশো, আকা লাস্ট আটশো, আকা আকা লাস্ট বোধ আট পঞ্চাশ, আকা নয়শো, আকা আকা লাস্ট বোধ আট পঞ্চাশ, আকা নয়শো টাকা, আকা নয়শো টাকা, নয়শো নয়শো নয়শো, আকা পঞ্চাশ টাকা, আকা নয়শো টাকা, নয়শো নয়শো নয়শো, আকা পঞ্চাশ টাকা, আকা আকা নয়শো বোধ নয় পঞ্চাশ, আকা এক হাজার আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আকা পঞ্চাশ টাকা আকা এক হাজার থেকে এই মনির মাছ উপরে করে ওই মনির ভাই ওই আকা এক হাজার আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আকা পঞ্চাশ আকা এক হাজার আকা সমান এক হাজার দেন ওই এক হাজার লয়েন এক হাজার ওই আমরা মাছ কাই চোখ মারে রে ওই আমরা মনির মাছ উপরে দিল কেরা এক হাজার এক হাজার আকা পাঁচশো টাকা পাঁচশো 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 আকা পঞ্চাশ টাকা আকা চারশো টাকা চার পঞ্চাশ আকা পাঁচশো আকা চারশো এই মাছটা এক হাজার ওই ওই একটা সাইরা গেল খান কেমন ইমরান মাছ ইমরান ইমরান সুদাই আকা পাঁচশো টাকা পাঁচশো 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 আকা পঞ্চাশ টাকা আকা পাঁচশো টাকা পাঁচশো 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 আকা পঞ্চাশ টাকা আকা পাঁচশো চার পঞ্চাশ টাকা দেওয়া পারবেন আকা পাঁচশো টাকা পাঁচশো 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 আকা পঞ্চাশ টাকা আকা পাঁচশো চারশো টাকা আগে পাঁচশো টাকা পাঁচশো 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 আগে পঞ্চাশ টাকা আগে পাঁচশো টাকা পাঁচশো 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 চারশো টাকা দেওয়া পারবেন আগে চারশো পঞ্চাশ চার পঞ্চাশ আগে পাঁচশো আগে চারশো টাকা আগে চারশো পঞ্চাশ চার পঞ্চাশ তিনশো পঞ্চাশ দাও আর তিনশো পঞ্চাশ টাকা দেন তিনশো পঞ্চাশ লন আরে ওটা ওটা মনের মাছ দে আয় কন আয় কথা কন আয় কন আয় মনে লেগেন আয় কত আগে সাতশো টাকা সাতশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্টে শ আগে লাস্টে আটশো আগে পঞ্চাশ না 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 আগে লাস্টে আটশো বলেছি আগে পঞ্চাশ না আগে লাস্টে আটশো আগে লাস্টে আটশো আগে পঞ্চাশ না আগে লাস্টে আটশো আগে পঞ্চাশ না আগে লাস্টে বলেছি আগে পঞ্চাশ না আগে আগে লাস্টে হ্যাঁ আগে লাস্টে আটশো আগে পঞ্চাশ না আগে লাস্টে মাছ আছে আগে পঞ্চাশ না আর সাতশো পঞ্চাশ দাও সাতশো পঞ্চাশ দাও
এটা কত? তিনশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না না কোনো টাকা যাতে
সাতশো পঞ্চাশ দাও সাতশো সাতশো কম নাই সাতশো পঞ্চাশ আগে লাস্টে আটশো আগে পঞ্চাশ না আগে লাস্টে আটশো আগে লাস্টে বল আগে পঞ্চাশ আগে নয়শো আগে নয়শো টাকা নয়শো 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 আগে পঞ্চাশ না আগে নয়শো টাকা নয়শো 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 আগে পঞ্চাশ না আগে নয়শো টাকা নয়শো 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 আগে পঞ্চাশ না আগে পঞ্চাশ আগে।
সাতশো পঞ্চাশ।